Hello everyone, welcome to my channel A K Motors. দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দুইটা বাইক নিয়ে এসেছি, একটা নেকেড ভার্সন আর একটা কিট ভার্সন, অর্থাৎ এসএফ ভার্সন। সো এই ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো এবং লাইক করে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আপনার পরবর্তী নেক্সটে যে বাইক প্রয়োজন অবশ্যই নিতে পারবেন এবং প্রত্যেকটা ভিডিও আপডেট পেয়ে যাবেন। সো আমরা প্রথমে শুরু করব কার্বোটার ভার্সন থেকে। আমার ডান পাশে যেটা দেখতেছেন এটা কার্বোটার ভার্সনের একটা নেকেড বাইক। সো দেখতে পাচ্ছেন বাইকটি একেবারে সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটি আছে। যদি আমরা টাঙ্কির লুকটা দেখানোর চেষ্টা করি, একেবারে নিউ, দেখতে পাচ্ছেন একেবারে নিউ। আর বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর বাইকটি চব্বিশ মডেলের বাইক, মাত্র চার মাস ইউজ হয়েছে বাইকটি। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই এই বাইক কত কিলোমিটার চালানো আছে। বাইকটি চালানো আছে পাঁচ হাজার, প্রায় পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। যাদের নতুন বাইক ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি অবশ্যই একটা বারের জন্য দেখতে পারেন। আর কথা না বাড়ায় আমরা মূল আলোচনায় চলে আসি। এই বাইকের প্রাইস রাখা হয়েছে কত? এই বাইকের প্রাইস রাখা হয়েছে দুই লক্ষ আঠারো হাজার টাকা। আজকে কিছু সম্মানই করা যাবে। আর বাইকটির সাথে পেয়ে যাবেন কিন্তু একটা শোরুম ফাইল এবং সার্ভিস বুক। সো ঠিক একই রকম আমাদের পাশে যেটা কিট ধারিত বাইক আছে, এটা কিন্তু এফআই এবিএস একটা বাইক। বাইকটা দেখতে পাচ্ছেন একেবারে সুপার লুক এবং সুপার স্টাইলিশ। এফআই এবিএস মানে আগুন আপনারা জানেন। আর বর্তমান বাজারে কিন্তু এফআই এবিএস বাইক কিন্তু অনেকটাই সংকট। সো আমরা দেখাবো প্রথমে সামনের চাকাটা। দেখতে পাচ্ছেন চাকার দাগ থেকে শুরু করে ডিস্কটা দেখতে পাচ্ছেন ওভারঅল নিউ আছে। সো বাইকটির যদি আমরা ইঞ্জিন সাইডটা দেখাই, একেবারে ইনটেক এবং আর দেখতে পাচ্ছেন হাজার এম এল, অর্থাৎ ভার্সন ফোর এই বাইকটি, কালোটিয়া বলা হয়। সো আমরা যদি পিছনের চাকাটা দেখাই, একেবারে ক্লিয়ার আছে। আর বাইকটি ধোয়া এবং পলিশ টলিশ কিছু করা নেই। আর ন্যাচারাল বাইক বুঝতেই পারতেছেন, ন্যাচারাল তো ন্যাচারালি। সো এই বাইকের যদি আমরা ইঞ্জিন সাউন্ডটা শোনানোর চেষ্টা করি আপনাদেরকে, এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিনের সাউন্ড কিন্তু এরকম সোনালি হবে এবং স্মুথ হবে, দেখতে পাচ্ছেন। এই বাইকটি এফআই ইঞ্জিন বাইক। সো বাইকটি কত কিলোমিটার চালা অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। ছয় হাজার নব্বই কিলোমিটার চালানো আছে। আর আপনারা জানেন যে আমরা কখনো মিটার টেম্পারিং করি না। সো এই বাইকের সাথে আমরা পেয়ে যাব একটা সার্ভিস বুক এবং ইনটেক শোরুম ফাইল। যাদের অল্প বাজেটের ভিতরে এসএফ বাইক প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এই বাইকের প্রাইস রাখা হয়েছে মোটামুটি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তবে ফিক্সড। যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা ত্রুটিতে দেখবেন এবং আমাদের ভিডিওতে একটা করে লাইক করে যাবেন, তাহলে আমরা উৎসাহিত পাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।